প্রিয় শিক্ষার্থীরা, জ্ঞানের কেন্দ্রে তোমাদের সুস্বাগতম। সপ্তম শ্রেণীর আরেকটি তোমাদের সৃজনশীলের মতো করে একটি সমস্যা অঙ্ক নিয়ে হাজির হলাম। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটি বলা হয়েছে যে একটি লোহার পাত ও একটি তামার পাতের ক্ষেত্রফল যথাক্রমে পঁয়তাল্লিশ দশমিক ষোলো বর্গমিটার এবং বিরানব্বই দশমিক আট বর্গমিটার, এটা তোমরা দেখতে পাচ্ছ। তারপর ক নম্বর বলা হচ্ছে পাত দুইটি থেকে কেটে নেওয়া একই পরিমাপের সবচেয়ে বড় টুকরার ক্ষেত্রফল কত হবে। তোমরা এখানে দেখো, প্রশ্ন একটু ভালোভাবে দেখো, লক্ষ্য করো যে তুমি একটু একটু লক্ষ্য করো যেখানে কি বলা হয়েছে যে একটি লোহার পাত এবং একটি তামার পাতের ক্ষেত্রফল যথাক্রমে এত এত দেওয়া হয়েছে এবং আরেকটি দেওয়া হচ্ছে বিরানব্বই দশমিক আট বর্গমিটার। এখানে ক নম্বর বলা হচ্ছে পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার ক্ষেত্রফল কত হবে। তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখো যে এখানে তোমাদের জন্য আমি একটু সেভ করে রেখেছি যে পাত দুটি থেকে কেটে নেওয়া একই পরিমাপের একই মাপের সবচেয়ে বড় টুকরার ক্ষেত্রফল হবে পাত দুটির ক্ষেত্রফলের গসাগু। যেমন দেখো প্রথমটির ক্ষেত্রফল ছিল পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দশমিক ষোলো, হ্যাঁ পঁয়তাল্লিশ দশমিক ষোলোকে কাজ করে দেখো যেখানে দশমিকের জন্য হচ্ছে এক, দুটা সংখ্যার জন্য হচ্ছে দুইটা শূন্য, তুমি একটু লক্ষ্য করো। এরপর দেখো যেখানে দশমিক উঠিয়ে নিলে এখানে যে সংখ্যাটা পাওয়া যায় সেটা হচ্ছে চার হাজার পাঁচশো ষোলো। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো যে দশমিকটা কিভাবে তোলা হয়েছে। এরপর দেখো প্রিয় শিক্ষার্থী, যেটা ছিল যে বিরানব্বই দশমিক আট, এই বিরানব্বই দশমিক আটকে যদি আমরা দশমিক উঠাতে চাই তাহলে এখানে যে কাজটা হবে যে দশমিকের জন্য এক এবং এক, এক সংখ্যার জন্য একটি শূন্য, এখানে দশমিক উঠে গেলে দেখো যে থাকে শুধুমাত্র নয়শো আটাশি। তো দেখো এটাকে নয়শো আঠাশ এবং দশ দ্বারা যদি আমরা কি করি ভাগ করি তাহলে এখানে পাবো নয় হাজার দুইশো আশি এবং এখানে একটি শূন্য বেড়ে যাবে। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। এরপরে দেখো যে চার হাজার পাঁচশো ষোলো, চার হাজার পাঁচশো ষোলো ও নয় হাজার দুইশো আশি এর গসাগু নির্ণয় করা হলো। যেমন দুই, দেখো চার হাজার পাঁচশো ষোলো এবং নয় হাজার দুইশো আশি এটিকে যদি আমরা ভাগ করি তাহলে দেখো যে দুই দিয়ে ভাগ করলে পাওয়া যায় বাইশশো আটান্ন এবং নয় হাজার দুইশো আশিকে ভাগ করে পাওয়া যায় চার হাজার ছয়শো চল্লিশ। আমরা এই সংখ্যাটি পেয়ে থাকি। তারপর দেখো আমরা যে কাজটি করবো যে এই সংখ্যাকে যদি আবারও দুই দিয়ে ভাগ করা হয় তাহলে এখানে এগারোশো উনত্রিশ হয় এবং এই সংখ্যাকে ভাগ করলে তেইশশো মানে তো দুই হাজার তিনশো বিশ সংখ্যাটি পাই। তাহলে এখানে আমাদের গসাগু বের করতে বলা হয়েছে। তো গসাগু বের করতে বললে দেখো যে চার হাজার পাঁচশো ষোলো নয় হাজার দুইশো আশি এর গসাগু হচ্ছে যে দুইয়ের সাথে দুই গুণ করলে হয় চার, এই চার সংখ্যাটি আমরা পাবো। আশা করি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপর দেখা যায় পঁয়তাল্লিশ দশমিক ষোলো, পঁয়তাল্লিশ দশমিক ষোলো বিরানব্বই দশমিক আটের গসাগু একশো ভাগের চার, কারণ হচ্ছে এখানে দশমিকের জন্য এক, দুই সংখ্যার জন্য দুইটা শূন্য, এবং এখানে আমরা যে গসাগু পেয়েছি সেটি দ্বারা এখানে ভাগ করলে আমরা পাই শূন্য দশমিক শূন্য চার। তোমরা এটি ভাগ করে দেখতে পারো। তারপর দেখো পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের টুকরার ক্ষেত্রফল শূন্য দশমিক শূন্য চার বর্গমিটার, এটি আমরা পেয়ে থাকি। আশা করি তোমরা এখানে ক নম্বর যে প্রশ্নটি ছিল এটি তোমরা বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীরা। এরপর দেখো এখানে খ নম্বর যে প্রশ্ন রয়েছে এখানে বলা হয়েছে পাত দুটির ক্ষেত্রফলের পার্থক্যের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তাকার ঘরের মেঝেকে দশ সেন্টিমিটার দৈর্ঘ্য ও পাঁচ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট আয়তাকার টাইলস দিয়ে ঢাকতে কতটি টাইলসের প্রয়োজন হবে। তো দেখো এটি করার জন্য যেটি করতে হবে সেটি আমরা করব এখন। যে দেখো যেখানে পাত দুইটির ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া হলো, যে প্রথমটি ছিল বিরানব্বই দশমিক আট ও পঁয়তাল্লিশ দশমিক ষোলো, এটি থেকে বিয়োগ করলে আমরা যেটি পাবো সেটা হচ্ছে সাতচল্লিশ দশমিক চৌষট্টি বর্গ মিটার। তারপর দেখো আয়তাকার টাইলসের দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, এই দশ সেন্টিমিটারকে আমাদের নিতে হবে মিটার। আমরা জানি এক সেন্টিমিটার এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার থেকে মিটার নিলে আমাদের এখানে দশের সাথে একশো ভাগ হবে। তোমরা একটু দেখো দশকে একশো দ্বারা ভাগ করলে এখানে আমরা যেটি পাই সেটি হচ্ছে শূন্য দশমিক এক মিটার। তারপর দেখো যে এখানে প্রস্থ রয়েছে পাঁচ সেন্টিমিটার, তো পাঁচ সেন্টিমিটারকে সেম একভাবে মিটার নেওয়া হয়েছে যে এক মিটার সমান একশো সেন্টিমিটার হলে এক মিটার সমান একশো সেন্টিমিটার হলে পাঁচ সেন্টিমিটারকে এখানে পাঁচ দিয়ে একশো দ্বারা ভাগ করা হয়েছে। তাহলে পাঁচ দিয়ে একশোকে ভাগ দিলে এখানে আমরা যে সংখ্যাটা পাই সেটা হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ মিটার। তো প্রতিটি টাইলসের ক্ষেত্রফল শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য পাঁচ, আমরা যে সংখ্যাটি পেয়েছি এই দুটি দ্বারা ভাগ করলে যে সংখ্যাটি পাওয়া যায় সেটা হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ বর্গ মিটার। এটা হচ্ছে প্রতিটি টাইলসের ক্ষেত্রফল আমরা পেয়ে পেয়েছি শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ বর্গমিটার। এরপর দেখা যায় মেঝে ঢাকতে যদি টাইলসের প্রয়োজন হয় তাহলে আমরা এখানে যে সংখ্যাটি পেয়েছিলাম যে সাতচল্লিশ দশমিক চৌষট্টি, এখানে সাতচল্লিশ দশমিক চৌষট্টি পাঁচ দুইটির ক্ষেত্রফলের পার্থক্য, এটি দ্বারা এখানে শূন্য দশমিক শূন্য পাঁচ দ্বারা ভাগ করা হবে এবং যেটি পাবো সেটি হচ্ছে শূন্য দশমিক নয় নয় হাজার পাঁচশো আঠাইশটি। তাহলে মোটামুটি মেঝেতে ঢাকতে টাইলসের প্রয়োজন হবে নয় হাজার পাঁচশো আঠাশটি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তোমরা না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো বা আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করব। আশা করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখো যেন এরকম নতুন নতুন তোমরা আরও ভিডিও পেতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকু, ধন্যবাদ তোমাদের।